হ্যালো ফ্রেন্ডস, সবাই চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও দেখতেই পাচ্ছ পুরো আমার আশপাশটা পুরো বস্তা ভর্তি জামা কাপড়। এখানে যেগুলো সমস্ত আছে সেগুলো সব কিছুই অলির জন্য। অলির পূজাতে কী কী ড্রেস হয়েছে, কী কী কেনাকাটি আমরা করেছি সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে ভিডিওটা স্টার্ট করলাম।
হাত ভেঙে যাবে।
তো চলো প্রথম থেকে স্টার্ট করি। তো প্রথমে আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে অলির পাপা অলিকে যেগুলো কিনে দিয়েছে। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি, তো এটা একটা সুন্দর টপ, দেখো সাইড একটা এই যে সুন্দর এরকম একটা টপ, আর এটা ফুল স্লিভসের একদম নিয়েছি, পুরো ফুল স্লিভসটাই পছন্দ করে নিয়েছি। আর
এবার এবার এরকম করে চলে।
ওখানে দেখুন ওরা দুজন কি করছে, আর একটু চেঁচামেচি ক্যালব্যাল হবে, কারণ এই যে দিদির ছেলে এসেছে, মানে কুইন্দির ছেলে এসেছে, তো দিদিরাও এসেছে, ওই জন্য ও এসছে খেলছে এখন ওরা। তো এইখানটা একটা সুন্দর এরকম লেস আছে, এই হচ্ছে টপটা, আর সাথে একটা হট প্যান্ট, এই যে এরকম টপটা এত ভীষণ পছন্দ হয়েছে অলির, আর কালারটাও খুব সুন্দর। এই যেরকম জিন্সের টপ আর এই টপ আর প্যান্ট, এই একটা সেট হলো যেটা অলির পাপা অলিকে। এই একটা ড্রেস যেটা নর্মাল একদম খুব, কিন্তু খুব স্টাইলিশ, এই যে খুব কিউট এরকম পান্ডা ইয়ে আঁকার বিয়ার, টেডি বিয়ারের ইয়ে, আর এরকম একটা সরু স্লিভসের মধ্যে খুব সুন্দর, পুরো স্ট্রেচেবল একদম জামাটা, খুবই সুন্দর আর স্টাইলিশ। এই একটা দুটো। আর হ্যাঁ, অলির ওর খুব আবদার ছিল, ও যে মানে ওর ফেভারিট কার্টুন যেটা হচ্ছে মাশা অ্যান্ড the bear, তাই তো, মাশা অ্যান্ড the bear. তো সেই মাশা অ্যান্ড the বিয়ারের এই যে মাশা, ওর এটা মানে ও অনেক দিন আগে থেকে বলেছে মা পূজাতে একটা মাশা অ্যান্ড the বিয়ারের জামা কিনে দেবে। তো এইটা আমি অনলাইনে পেয়েছিলাম দেখতে, তার জন্য আমি ওর জন্য একটা Masha and the bear dress, just এটা ওর শখ পূরণের জন্য, just Masha and the bear ও থাকবে। বেশ নর্মাল একদম জামাটা, খুব সুন্দর দেখতেও জামাটা, হোয়াইটের ওপরে পুরো প্লেন, আর হাতা দুটো এরকম এ করা। এই যে এই একটা তিনটে দেখিয়েছ, এই একটা চারটে, ও আর একটা, একটা হলো, দুটো হলো, তিনটে, চারটে, আর একটা এই এরকম একটা হোয়াইটের ওপরে রাফেল দেওয়া এরকম টপ, আর এই যে একটা এরকম সুন্দর কুচি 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 প্যান্ট, এইরকম যাবে প্যান্টটা, পুরো কুচি কুচি দেওয়া আছে এরকম, এই যে এরকম প্যান্ট, আর এই হচ্ছে টপ। এই ড্রেসটাও কেমন হয়েছে,
এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? এই যে ড্রেসটা ঠিক এইরকম।
এই হলো অলির আর একটা বুট নেওয়া হয়েছে অলির জন্য। প্রথমে যেগুলো আমরা কিনেছি অলির জন্য সেগুলো দেখিয়ে দিচ্ছি, পরে যেগুলো গিফট পেয়েছে সেগুলো দেখাবো। তো এই স্নিকার্সটা নেওয়া হয়েছে ওর জন্য, এই যে। আর এইটা তো আগেই স্যান্ডেল নেওয়া হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তাও অলির যেহেতু কালেকশন দেখাচ্ছি তো আর একবার দেখিয়ে দিলাম। এটা একটা এরকম স্যান্ডেল নেওয়া হয়েছে আর এই স্নিকার্সটা নেওয়া হয়েছে, ঠিক আছে। অলির কালেকশন মানে পূজার এগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। এই যে তিনটে টপ তো মানে গেঞ্জির মতো তো নেওয়াই হয়েছিল নর্মাল ডেলি ওয়ারের জন্য। এইটা একটা এরকম, এই যে এটা একটা এরকম, আর এইটাও তো দেখেছো এরকম টপ একটা, আর এইরকম একটা, এই যে। তো এই তিনটে, এরকম একটা প্যান্ট আর এরকম একটা প্যান্ট, এগুলো সবই হচ্ছে অলির জন্য কেনা হয়েছে। এবার অলির সাজগোজের জিনিসের বলতে এইরকম কটা হেয়ার ব্যান্ডের সেট একদম, এই যে দেখো, দাঁড়াও তুমি দাঁড়াও, এই যে হেয়ার ব্যান্ডের সেটটা কেমন দেখো, দেখলে কাছ থেকে বুঝতে পারবে। এই যে দাঁত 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 মতো আছে আর এরকম ফ্লাওয়ার্স দেওয়া পুরো, এই যে একদম কম্বো সেট। এই যে এই কটা কালার আছে আর এইরকম ফুল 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 ফুল, তো ছটা আছে। এগুলো খুব মানে ভালো দেখবে, এই যে চুলের মধ্যে লাগালে না চুলগুলো একদম সামনেও পড়বে না। দাঁড়াও, এই যে দেখো, এই দাঁত দাঁত মতোটা এটা হয়েছে সামনে, এটা দেখতে খুব ভালো লাগে। এছাড়াও এই যে চুলটা আটকানো থাকবে, ওই জন্যই আর কি খুব ভালো লাগে। আর এই যে এক পাতা এরম বো ক্লিপ, হ্যাঁ এই যে, এই যে এগুলো সব প্রত্যেকটা দুটো দুটো করে আছে। এই যে এই যে, এই যে একটা দুটো চারটে, ব্যাস ক্লিপগুলো। আর এরকম একটা হাতের ব্রেসলেট কালকে খুব পছন্দ হয়েছিল, খুব পছন্দ হয়েছিল, এরকম একটা নিয়েছি।
আমার হাতে পড়ে যা,
একটা ফ্লাওয়ার্স মতো করা আছে, কাছ থেকে দেখালে বুঝতে পারবে। দেখো ফুল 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 ফুল,
এরকম আমার হাতে পড়ে যা।
টিপের পাতা ওর জন্য নিয়ে নিয়েছি। এই যে এই হলো আমাদের তরফ থেকে অলির জন্য পূজার জিনিস। এবার হচ্ছে গিফটের যেগুলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মামা দাদু, মানে মামার বাড়ি থেকে মামা দাদু যেটা দিয়েছে আর কি।
এরকম একটা টপ, এই যে,
খাপ
আর এইরকম একটা কিউট প্যান্ট, হোয়াইট কালার, আর এইটা হচ্ছে হালকা অ্যাসেস কালার টাইপের, যেটাকে বলবে, এই যে এইরকম। এটা অলির মামা দাদু দিয়েছে, হচ্ছে মামার বাড়ি মামা দাদু, মানে এখানেরও যা দাদু, এখানের দাদু, তোমার দাদান। এই যে,
মামুর মতো।
এই যে এইটার ভিতরে এটা থাকবে আর কি, দেখাচ্ছি। এইরকম টাইপের অনেকটা। এই। আসলে সবগুলোই আমি পছন্দ করে নিয়েছি, মানে অর্ডারটা করে দিয়েছিলাম আমি, সবই অনলাইনে নেওয়া, আর অর্ডার করে দিয়েছিলাম আমি, বলেছিল যে মায়েরা যে অর্ডার করে দেবে তোমার পছন্দ মতো, সেই হিসেবে আমি পছন্দ মতো অর্ডার করেছিলাম, আসতে ওদের তো ওরা দিয়েছে। এবার হচ্ছে যে অলির, হ্যাঁ, এই আর এই দুটো, আর এই দুটো মানে এখানে দাদু ওর আমি অর্ডার করেছিলাম, এই দুটো একসাথে কম্বো, এরকম নর্মাল পরার মতো গেঞ্জি, ফ্রকের মতো, এই দুটো। এই যে ইয়েলো, একদম প্লেন ইয়েলো, তার সাথে এই সেটটার একটা বো এখানে দেওয়া, আবার এইটা একদম ডিজাইন, তার সাথে এই ইয়েলোটা ম্যাচিং করে এই বো, মানে এই দুটো যেহেতু কম্বোতে ছিল সেই জন্য এরকম, আর একদম নরম গেঞ্জি, তো সবসময় ইউজের জন্য এগুলো নিয়েছি। এবার হচ্ছে যে দুটো দাদুর হয়ে গেল। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে যে অলির মামু যেটা দিয়েছে, অলির মামু যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এইরকম একটা টপ, আর এই হচ্ছে একটা স্কার্ট, কিন্তু স্কার্ট টাইপের প্যান্ট। এটা আগেও দেখিয়েছি, আজকেও আবার যেহেতু অলির কালেকশন দেখাচ্ছি দেখিয়ে দিলাম এটা। আর বৌমনির, মানে আমার বৌমনির বাপের বাড়ির থেকে এইটা দিয়েছে, এরকম একটা টপ, একটা প্যান্ট, এই স্কার্ট, টপ আর স্কার্ট, এই যে এটাও খুব সুন্দর হলো। এবার অলির মিমি যেটা দিয়েছে অলিকে, অলির মিমি যেটা অলিকে দিয়েছে সেটা হচ্ছে তোমাদের তো আগেও মনে হয় দেখিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এরকম একটা, এই যে এরকম একটা কিউট টপ, আর জিন্স, অলি এবছর প্রথম জিন্স পরবে, ইয়ে জিন্স আর এরকম একটা টপ, আর সাথে এরকম দুটো ক্লিপ আর গার্ডার। এই হচ্ছে ওর মিমি ওকে দিয়েছে। অলির পিপি, অলির পিপি দিয়েছে এরকম একটা টপ, আর এই হচ্ছে একটা প্যান্ট, টপ আর প্যান্ট।
ছোট।
হয়েছে? কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। অলিরই তো ড্রেস হয়েছে, আমার হয়নি, সবই অলির হয়েছে। কত ড্রেস এখানে বস্তা হয়ে গেছে, একটা দোকান খুলে ফেলবো। অলির মিমি, অলির পিপি হয়ে গেল। এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে অলির কুন্তলের মামা এই ড্রেসটা দিয়েছে, কুন্তলের ছোট মামা, মানে আমার মামা শ্বশুর অলির জন্য পাঠিয়েছেন, ছোট মামা শ্বশুর।
ভালো।
দেখো, আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা হচ্ছে যে দিয়েছে হচ্ছে যে অলির আরেকটা পিপি, মানে হচ্ছে আমার কাকিমার মেয়ে, মানে কাকিমা শাশুড়ির মেয়ে, খুড়তো ননদ। এটা কিন্তু টপ না, এটা ফ্রক। হচ্ছে সেজো মামা শ্বশুর, আমার কোথাও চারটে মামা, এটা হচ্ছে সেজো মামা শ্বশুর অলির জন্য পাঠিয়েছে, সেজো মামা শ্বশুর। খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু বড় হবে সাইজটা।
ও টপ, ও টপ, এটা টপ,
এটা টপ নয়,
এটা টপ আর এটা স্কার্ট।
স্কার্ট।
টপ টপ না।
আদ্রিকা, তো আদ্রিকার পূজার কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই একটু জানিও তোমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে সব কিছু তোমরা একটু জানিও। চলো বাই বাই, ভালো থেকো।